কি নাই ঔষাদ হলো কোরআন প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রুগী কেন বলে ইমান আছে কিন্তু আমল নাই এরকম ইমানদার কেউ নাই দাবি করে মুমিন কিন্তু নামাজ পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রুগী কেন ইমান আছে কি নাই আমল ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিন ইমান আনলো আমল করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে তা কি নাই আমল এ জানা থেকে আমরা خلاص کے اعمال یہ جنت کے ہمرا مقاصد <applause> ہے جو تقوا <applause> سے حاصل ما پر مقاصد ہے جو تقوا سے حاصل ما ایمان سے عمل سے کی نہیں ہر

কোরআন মানে কথা বুঝেননি কোরআন উলিয়া উলিয়া মানার কথা কোরআনে আছে হাদিসেও আছে ইমান আনার জন্য কোরআন পুরাটা মানতে হবে বেঈমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেঈমান হবে কয় পাড়া হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতে হইব আর বেঈমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই নাই শুধু দিদি শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি ইসলামের রাজনীতি মানি না আল্লাহ এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেঈমানেরা এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা हां তোমার ধান্দাবাজি আর চন্দাবাজি পোচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি আবু বকর ওমর ও রাজনীতি ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে পূজার তৌফিক দান করুন আমিন বড় কঠিন তাহলে তাকে অর্জন করো কোরআনের ঔষধ নিয়ে সব রুগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছে ওই কোরআন থেকে তুমি করো কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মত হেদায়তের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় কেন অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসাবে ঔষধের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবেন দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হয়েছে নিছে আরে মেয়ের দুনিয়া বাদ দেন সবাই হেদায়াত প্রাপ্ত এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাপ হজরের নামাজ পড়ে নাই জহর করে নাই আসর করে নাই বাকরি করে নাই এসব করে নাই এমন আশেখ এখানে আসে না নাই এখানে আজান হয়েছে

মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে করে না জানি আগে মুলাকাত করে বলে দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লেখেছি মাফ করে দিয়ে তো সারা দুনিয়ার মানুষ তো হেদায়াত পেল না মানুষ কেন হেদায়াত পায় না এর বিস্তারিত আলোচনার সংক্ষেপ জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় দুনিয়ার সবাই পৃথিবীর নিকৃষ্ট বেঈমান আবু জাহাল যেই রহমতের নবীকে এক নজর দেখলেই পেটের ক্ষুধা থাকে না চেহারা মোবারকে মহাব্বতের নজর দিলে জাহান নামের আগুন হারাম হয়ে যায় ওই নবীর কাছে বসে তেরো বছর দেখছি বয়ান শুনছে এরপর কালে মা নাই কে এই আবুজা হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয় ভাতি মোহাম্মদ বলতে পারুনি আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে আমি তোমাকে পুরস্কার দিব বলে বলে কি আমি এখন রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিককে জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না কে গাইব জানেন একমাত্র আমার আল্লাহ গাইবের মালিক আল্লাহ কয় আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন আল্লাহর মতো আরো আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে তাহলে আল্লাহর গুণের মতো অমুকেরও গুণ আছে বলে কি আল্লাহ যেমন গায়েব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম ওয়ামাইয়ুশরিক বিল্লাহ আকদ হারাম الله عليه الجنনা যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম শিরিকের যত যুক্ত আমল নিয়্যাত দ্বারা কেয়ামতের দিন আল্লাহ বলেন এটি ওজন করা হবে না পাথর নিয়ে যখন বলে ভাতিজা বলো নবী বলে না তবে নবী একটু আওয়াজ দিলেন চাচার হাতে কি আসো একটু আওয়াজ দাও গুলো কালেমায় সাহাদা করা শুরু করলো নিকৃষ্ট বেঈমান আবু জাহাজ পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়া কয় বাতি যা তুমি এত বড় জাদু কর আগে জানতাম না নবীরে পাইল কোরআন পাইল বয়ান শুনলো কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর তেলা শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গগনে গিয়ে নবীর তেলাওয়াত শুনে সবাই ধৈরে ফলাইছে একদিন কিও তুমি গালি দেওয়া আবার তেলাওয়াত শুনো কেন কা ভাতিজা এত মজা আওয়াজ দুনিয়া কোথাও পাওয়া যায় এর কালেমা পড়ছে না পাইছে কেন পায় নাই হেদায়েত অল্প দিকে একটা যুবক সাত আট বছরের যুব দরবারি নিয়ে তোরা আবার নবীকে দবাই করার জন্য তোড় বছর নবীর সামনে গিয়াছে হারামবার ওকে দিকে নজর দিয়ে দরবারি পালায় বলে নবী কালেমা পড়ায় কে সেই ব্যক্তি আল্লাহ যারে হেদায়ত দিবেন সে হেদায়েতের দরজা পেয়ে যাবে আর কপাল ঘুরে যাবে সে হেদায়েত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদ খুঁজে পাবে না মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছে মোবাইল মিলেও শান্তি পাবিনা কাকুনের ভিতরে মোবাইল নিয়ে যাবা ফেরেশ তারা আইলে বলবা যে আগে সেলফি পরে কথা ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ জাহান্নামের বাগানে নিয়ে যাচ্ছে এখনো মোবাইলটা দেখান লাগবো আর হেদায়েতের দরজা কবে পাইবে সব মজলিস তো এক না এখানে তো মানুষ গরার মজলিস এ এই মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ডুববে আল্লাহ হেদায়েত দান করুন লিল মুত্তাকিন আল্লাহ বলেন আমি কোরআন কেন দিলাম তিন কারণে প্রথম আমি আল্লাহ কোরআন দিলাম কিন্দের হেদায়েতের জন্য মুত্তাকি কারা যাদের মধ্যে থাকে তাকওয়া তাকওয়া মানে আল্লাহকে ভয় করে কখনো আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু সুৎখরও আছে এও বলবে আমি আল্লাহকে ভয় করি বেপরদায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর একজনে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলে ও আল্লাহকে ভয়ই করেন আল্লাহরে যে ভয় করবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না পিতার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন ভয় ঠিক এই দুনিয়ায় যে মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় চুরি লাগাবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না এরা কি হেদায়াতের উপরে আছে না নাই আছে না গুনা যে করে না সেই তো মুক্তাকি যে মুক্তা সে করে না তাহলে মোত্তা কি তো হেদায়াতের উপরে আছে কিন্তু আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত মুত্তাকি তো আগেন থেকেই হেদায়েতের উপরে আছে আবার কিসের হেদায়েত করবে কোরআন মুত্তাকি ব্যক্তি তো হেদায়েতের উপরে আছে এই জন্যই তো সে মুত্তাকি আর কিসের হেদায়াত করবে কোরআন মুবসিরিন ইকরাম বলেন তার দুই ব্যাখ্যা এক নাম্বার ও তুমি যে গুনাহ করনা তার কোন ভয় আসে না জানি গুনাহ হয়ে যায় তুমি লাইনে দাঁড়ানো আসো কিন্তু ভয় কখন জানি তুমি সিটকে পড়ে যাও লাইন চ্যুত হয়ে যাও তবে যদি ধরে রাখো আমি আল্লাহ তোমাকে দ্বারা এসতে আমাদের যেন পড়ে না যাও এই জন্যই তো প্রত্যেক নামাজের প্রত্যেক রাখাতেই তুই দোয়া করি আল্লাহ এমন হেদায়তের পথ দেয়া যে পথটা হলো মুস্তাকিম এসতে আমার মজবুত করে না যাই কারণ আমি জীবনবার নামাজ পড়ি রোজা রাখি কিন্তু হঠাৎ করে যদি আমি ইমান থেকে একটু লাঞ্চিত হয়ে যায়। কত আল্লাহর বান্দা আছে পীরের কাছে যায় জিকির করে তাপলিগে যায় হজে যায় কিন্তু এত ইমান

উপরে কয় কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না ভিতরে ভিতরে কয় এটা দিল না এটা মানবত হইল এটা দিল না এটা মানবত হইল আর যারা ওপেন খায় এগত কোন সীমা নাই নাই বিয়ার আগে বলে বিদার যাওয়ার বিষা দাও কত বউ লয়ে যাবি কয় এত তাড়াতাড়ি তো বউ ধুয়ে যাবি কার কাছে কে পাহাড়ে দেবি বলে ছোট ভাই আছে না এই জন্য বললাম ইমান বড় কঠিন আমি বয়ান করি মাওলানা হয়েছি কিন্তু হেদায়াতের উপরে থাকা বড় কঠিন রহমতের নবী যদি বারবার এই দোয়া করেন ইহদিনা সিরাতুল মুস্তাকিম তাহলে আপনার আমার কত দোয়া করা উচিত আল্লাহ কয় আমি আল্লাহ ইস্তিকামাতের মাকাম দান করব যদি কুরআনের উপরে জীবন চালাও আল ইস্তিকামাতু খায়রুম মিন আলফি কারামা

آتنا في دار عقبا حسن يا غياس المستغيثين اهدنا

বছর হয় তখন আমার রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বলে নাম্মা যেন আয়সা নবীর ঘর করলেন কয়েকদিন কথা বলেন ছয় বছরে বিয়া হলো নয় বছরে নবীর ঘরে আসলেন আম্মা জানের আঠারো বছর কালে নবী চলে গেলেন কয় বছর আম্মা জানা আয়সার বিয়ে বলেন মাত্র নয় বছর রহমতের নবীর ঘর আমি করিয়া এমন বরকতার তাওয়াজ আমি পাইলাম আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি এরপর তারা রানের আম্মা জমিনের মধ্যে ফল হওয়ার কাজ লাগে জমিনে মানুষ আদর্শ মানুষ করার একমাত্র কাজ হল আম্মা জানেরা ইমাম গজালি রহমতুল্লাহ বলেন প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ এরে আম্মা জান এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে এরে আম্মা জান কখন বলব সময় কম খাজা মহিনুদ্দিন চিস্তি আজমিরি রহমাতুল্লাহ আলাই মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসেন কালেমার দাওয়াত মিয়া ঘুরে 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 দাওয়াত দিলেন 90 লক্ষর উপরে 비ধর্মী তার হাতে কালেমা পড়েছে একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মঈনুদ্দিন মা বলে বাবা এত আনন্দিত কেন মঈনুদ্দিন কয় আম্মা জান আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে আম্মা ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান ময়ুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান জাতের তুই আমার গর্বে যেদিন আর আমি মা এক রাত আর ঘুমাই রাতের বেলা যায় না বাজে শেষ যায় বলে কান্না করেছি মালি আমার গরবের সন্তান তোমার খাসি বানাইয়া পাঠাই আরে মাওলার কাছে দুধ পান করাইছি একটা কটা দুধও আমি বিনা ওজুটে তোর মুখে দেই নাই কেমন মার কেমন সন্তান এর আপনার জানের আপনারা তো সেই বহিরন্দিন মা আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা ভাইয়া কবরে যাবেন এখনো সময় আছে বা করেন এই জমিনে আল্লাহর বড় দুশ্মান ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে আসি আমার আল্লাহর কবরে নিয়ে রহমতের নবী এরে আম্মা জানেরা এখন থেকে তব করে আপনার মতো কত মা এখন আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ ঠিক মতো আদায় করে মোবাইলে চরিত্র বিক্রি করে না আম্মা যান এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাতি আল্লাহ নজর নিবে সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর মোহাব্বত আর তাকুয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দার গুণা থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকুয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর বলিদের নেক নজর লাগবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহ যারা এদের নজর ছাড়া তাকুয়া অর্জনের কোন পথ